কলকাতা শহরে এসেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। মঙ্গলবার সন্ধ্যায় ন্যাশনাল লাইব্রেরিতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় ফের একবার একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগে সরব কেন্দ্রীয় অর্থমন্ত্রী। উঠে এল পঁচিশ লাখ ভুয়ো জব কার্ডের অভিযোগ। বললেন, পঁচিশ লাখ ভুয়ো জব কার্ড বানানো হয়েছে, এই টাকা কিভাবে দেব? এটা কার টাকা? আমার বাবার পয়সা নাকি? না, এটা করদাতাদের টাকা ভাই। পঁচিশ লাখ ভুয়ো জব কার্ডের জন্য আমি করদাতাদের টাকা কিভাবে দেব? রাজ্য সরকারের ভূমিকা নিয়েও এদিন প্রশ্ন তোলেন নির্মলা। তার দাবি, রাজ্য সরকারের কাজ ছিল যেসব জায়গায় ভুয়ো কার্ডের জন্য টাকা চলে গিয়েছে সেই টাকা ফিরিয়ে আনা এবং সঠিক মানুষকে টাকা দেওয়া, কিন্তু তা করতে পারেনি রাজ্য সরকার। ফিরিয়ে আনা টাকা দেওয়ার বদলে রাজকোষ থেকে নতুন করে টাকা দেওয়া হচ্ছে বলে দাবি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। আর এই বিষয়টিকেই মন্ত্রী ব্যাখ্যা করলেন করদাতাদের সঙ্গে দ্বিতীয়বার ধোঁকা হিসেবে। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.